মিঠু আমার কথা শুনবে না কার কথা শুনবে? অ্যাঞ্জেল একটা পাপ্পা দাও, গুড গুড। অ্যাঞ্জেল একটা পাপ্পা দাও, আর একটা পাপ্পা দাও, গুড গুড গুড। খাও খাও। আমার মিটু আমার কথা শুনে কত ভালো লাগে। মিটু খাবার খাও, মিটু খাবার খাও। মিটু খাবার খাইতেছে, মজা করে খাইতেছে। মিটু আজকে ডাল দিয়ে ভাত খায়। মিটু তুমি ডাল দিয়ে বা খাবার খাও? মিটু শুনে ডাল দিয়ে খাবার খাই গো, গরু শুনে গো, ওর পাপা গো, পাপ্পা দে পাপ্পা দে, এ গুড। তোমাকে শিখাইতে হবে না, তুমি কিভাবে পাপ্পা দাও সবাইকে দেখাতে হবে না। যারা যারা মিটু আর অ্যাঞ্জেলকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন মিটুর আচরণটা কেমন লাগে। ওয়াও ওয়াও ওয়াও, গুড়ি গুড়ি পাপ্পা দিতেছে। ওয়াও মিটু আসো আসো, খাও খাও। মিটু তুমি যাইবে না, খাও খাও। আমি তোমাকে খুব মায়া করি না, খুব আদর করি না, তুমি আমার কথা শুনবা না কেন মিটু? খাও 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 খাও। মিটু সোনা, অ্যাঞ্জেল সোনা কত ভালো। এই যে দুষ্টুমি করে না, খাবার খাইতে চলে আইলো। মিটু আমার কথা শুনবে না কার কথা শুনবে বলো মিটু? মিটু সোনা, মিটু সোনার জন্য ডিম নিয়ে আসবো, দাঁড়াও। ডিম খাবে মিটু, ডিম খাবে। মিটু একবার যায় একবার আসে। মিটু একটু দুষ্টু করে, দুষ্টুমি। আমি অ্যাঞ্জেলার মিটুকে খুব ভালোবাসি। মিটু, মিটু আমার জান পাখি। খাও খাও, যাইবা না যাইবা না, মিটু ভালো, মিটু মিটু ভালো। আইও আইসো আসো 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 আসো। মিটু চলে গেলেও অ্যাঞ্জেলের তো খুব খিদে লাগছে, অ্যাঞ্জেলও চলে যাইতেছে। আর খাবা না অ্যাঞ্জেল সোনা, আর খাইবা না? মুখ মুছে এখন উঠে যাইতেছে। বাসার উপর উঠবা কুকি, বাসার উপরে চলে গেল। Tata, bye bye. শুকর আলহামদুলিল্লাহ বলো, শুকর আলহামদুলিল্লাহ। মিটু শুকর আলহামদুলিল্লাহ বলো। মিটু শুকর আলহামদুলিল্লাহ বলবে। মিটু খাঁচায় গিয়ে মুখ মুছে।
মিটু হুকি হুকি পুকি হুকি হুকি, কই রে কই রে মিটু, হুকি হুকি, কই রে কই রে মিটু মিটু। মিটু আর অ্যাঞ্জেলের খাওয়া দাওয়া শেষ। এখন মিটু আর অ্যাঞ্জেল দুষ্টুমি করবে। দুষ্টুমি দুষ্টুমি করবে না বলো? ইয়েস ইয়েস, দুষ্টুমি করবে। খাবার দাবার শেষ।